ও যুবক ভাই, বাহলুল আল্লাহর কাছে বারবার প্রার্থনা করত কবরের মাঝখানে যাইয়া, আর বলতেন এই মাটি আমার সাথে কি আচরণ করবে এটা আমি বলতে পারি না আল্লাহ, তুমি ছাড়া কেউ জানে না। ও মালিক, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। ওই বাহলুল বাদশাকে বলে, বাদশা, আমি প্রতিনিয়ত আমার শেষ গন্তব্যের ঘরের মাঝখানে আইসা আমি বারবার আল্লাহর কাছে কান্নাকাটি করি, আর আপনি এমন পাগলের পাগল, আপনি আপনার ক্ষমতা নিয়ে পড়ে আছেন, আপনি আপনার অট্টালিকা নিয়ে পড়ে আছেন, আপনার তো অন্ধকার ঘরে যাওয়া লাগবে, আপনার অন্ধকার ঘরের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, আর আমার এই অন্ধকার ঘরের চিন্তা ভাবনায় আমি বারবার আল্লাহর কাছে ক্ষমা চাই। ও বাদশাহ, আপনি কেমনে পাগল? আমি তো, আপনি রাজপ্রাসাদ নিয়ে পড়ে আছেন, আর আমি আমার শেষ গন্তব্যের ঘর নিয়ে পড়ে আছি, আপনার তো এখানে আসার দরকার ছিল। এই কথা যখন বলল, বাদশা একেবারে চুপ হয়ে গেছে, বাদশার জ্ঞানে ধরে গেছে কথাগুলো। বাদশা খুশি হইয়া বাহলুলকে বলে, বাহলুল, তোর প্রতি আমি বড়ই খুশি হয়ে গেছি, আসলে আমি পাগল না। ওরে বাহলুল, তুই পাগল না, আমি বাদশাহী তো এখন দেখি পাগল। কারণটা কি? তুই তোর শেষ গন্তব্যের ঘর নিয়ে তুই পড়ে আছো, আল্লাহর কাছে রোজাদারি করো, আর আমি আমার এই রাষ্ট্র ক্ষমতা নিয়ে পড়ে আছি। এরে নবীর উম্মতের দল, বাদশা বাহলুলের প্রতি খুশি হইয়া বলতেছে, বাহলুল, তোর কি কোনো কিছু চাওয়া পাওয়া আছে নাকি বল, আমি তোর প্রতি খুশি হয়ে গেছি, আমি বাদশার কাছে কিছু চাইবি বল, তোর আমি সব দিয়ে দিব।
লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। الحمد لمن قدر خيرا وخبلا، الحمد لمن قدر خيرا وخبلا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا.
ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। জবান খুলে ঈমানের পাওয়ার নিয়ে উচ্চ কণ্ঠে বলেন আল্লাহু আকবার। এ দুনিয়া মিছে গলে ভাই, শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে বুঝবি রে মনকে আপন আর কি বাপর। কথা বলেন ঠিক কিনা? জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন আমাদের আপন কি? এ দুনিয়া মিছে গলে ভাই, শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে বুঝবি রে মনকে আপন আর কি বাপর। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমিও পার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। চিল্লা বলেন ঠিক কিনা? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পরেও লোকাও সীতাই লাগিয়ে সিঁড়ি। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম
মুশাইয়াদা। আলহামদুলিল্লাহ। বলেন পয়গম্বর, আপনি আমার বান্দাদের মাঝে আপনি মেসেজ দিয়া দেন, বান্দাদেরকে জানায় দেন, আমার বান্দারা দুনিয়ার জমিনে যাইয়া আমার বান্দারা আমি আল্লাহর নাজ নিয়ামত পেয়ে দুনিয়ার সৌন্দর্য মুগ্ধ হয়ে আমার বান্দারা আমি আল্লাহকে ভুলে গিয়েছে। শুধু তাই নয়, তাফিরুনা মিনহু, আমার বান্দারা মৃত্যু থেকে পলায়ন করতে চায়। বলেন তো দেখি রে ভাই, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে জানায় দেন, পয়গম্বর উম্মতদেরকে আপনি জানায় দেন মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। এরে নবীর উম্মতের দল, একজন বাদশা ছিলেন, তার নাম হলো আব্রাহা বাদশা, জালিম বাদশা। সারা জীবন ওই জুলুম অত্যাচার করতে করতে এমন পর্যায়ে পৌঁছায় গেল, মনে মনে ভাবলো, আমি যদি এখন ক্ষমতা থেকে সরে যাই মানুষ আমাকে হত্যা করে ফেলবে, এমন জালেম হয়ে গেছি আমি। ওই আব্রাহা বাদশা জালেম বাদশা চিন্তা করতেছে, সারা জীবন আমি ক্ষমতা চেয়ারে থাকব, আর সারা জীবন যদি ক্ষমতা চেয়ারে থাকতে হয় তাহলে আমার মৃত্যুবরণ করা যাবে না, আজরাইলের হাত থেকে আমাকে বাঁচতে হবে। এরে নবীর উম্মতের দল, ওই আব্রাহা বাদশা এই পরিকল্পনা করলো, আজরাইলের হাত থেকে যদি বাঁচতে হয় তাহলে আমাকে এমন গোপন জায়গায় গোপন হতে হবে যাতে আজরাইল আমাকে না পায়। আসলে কি আজরাইল পাবে না? কথা বলেন, কথা বলেন। বাদশা আব্রাহা জালিম বাদশা চিন্তা করলো, এমন এমন একটা গোপন ঘর তৈরি করব যে ঘরের মধ্যে আজরাইল যাইতে পারবে না। এই চিন্তা করতে করতে পরিকল্পনা করলো, একটা সিন্দুক তৈরি করলো। এমন একটা সিন্দুক তৈরি করলো, বিন্দু থেকে বিন্দু পরিমাণ তার মধ্যে কোনো ছিদ্র নাই। এই সিন্দুকের মধ্যে আব্রাহা বাদশা বছর কি বছর পার করে দিল। এরে নবীর উম্মতের দল, বলেন তো দেখি রে ভাই, যেই মৃত্যু থেকে বাঁচার জন্য আব্রাহা বাদশা সিন্দুক তৈরি করলো, যেই সিন্দুকের মধ্যে আজরাইল থেকে বাঁচার জন্য বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো ছিদ্র রাখে নাই, বলেন তো দেখি রে ভাই, ওই আব্রাহা বাদশা কি এখনো দুনিয়ার জমিনে আছে নাকি?
ওই আব্রাহার বাদশা দুনিয়ার জমিনে নাই। এরে নবীর উম্মতের দল, ক্ষমতাওয়ালার ক্ষমতা মৃত্যু থেকে বাঁচাইতে পারবে না রে ভাই। ক্ষমতাওয়ালার ক্ষমতা যদি মৃত্যুর হাত থেকে বাঁচাইতে পারত, আল্লাহ দুনিয়ার জমিনে ফেরাউনের মতো ক্ষমতা আল্লাহর কাউকে দান করেন নাই। কথা বলেন ঠিক কি না? ওই ফেরাউনও ক্ষমতার বলে আজকে আমাদের মাঝে বেঁচে থাকতো। টাকাওয়ালার টাকা, ধন সম্পদওয়ালার ধন সম্পদের দিয়ে যদি ওই বেঁচে থাকতে পারতো, মৃত্যুর হাত থেকে যদি সে রেহাই পাইতো, আজরাইলের হাত থেকে যদি রেহাই পাইতো। এরা নবীর উম্মতের দল, ধন সম্পদ আল্লাহ কারুনের চাইতে দুনিয়া আর কাউকে এমন ধন সম্পদ দেয় নাই। কথা বলেন ঠিক কি না? এই কারুন যদি ধন সম্পদ মৃত্যু থেকে বাঁচাইতে পারত রে ভাই, ওই কারুন এখনো পর্যন্ত আমাদের মাঝে বেঁচে থাকতেন। কথা বলেন ঠিক কি? কই গেল সেই হারু, কই গেল সেই কারুন, কই গেল সেই ফিরাউন, কই গেল সেই বাদশা আব্রাহা? দুনিয়াতে কেউ নাই। এরে নবীর উম্মতের দল, বাদশা হারুনুর রশিদের জামানায় একজন পাগল, নাম তার বাহলুল পাগল। সবাই পাগল বলে ডাকত, আসলে বাহলুল পাগল না, বাহলুল দুনিয়ার অট্টালিকার পাগল না, বাহলুল দুনিয়ার নারী গাড়ির পাগল না, দুনিয়ার ধন সম্পদের পাগল না, বাহলুল হলো আমার আল্লাহর পাগল। এই পাগলটা মধ্যে মাঝে কবরস্থানের মাঝখানে চলে যায়। তো কবরের মাঝখানে যাওয়ার পর গুনগুন করে কি জানি আওয়াজ দেয়। হঠাৎ বাদশা হারুন ওই কবরের পাশ দিয়ে যায়। কবরের পাশ দিয়ে যাইতেছে আর দেখতেছি ওই বাহলুল পাগল গুন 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 করে কি জানি বলতেছে। বাদশা হারুন বলতেছে, ও বাহলুল, তুই কি আর কোনোদিন ভালো হবি না? সারা জীবন কি পাগলামি করবি? কথা বুঝতেছি? এই কথা যখন বলল, এই কথাটা বাহলুলের কানে পৌঁছায় গেল। বাহলুল এবার বলে, বাদশা আপনি আমাকে পাগল বললেন, আপনি বড় পাগল। এখন একে অপরে যখন পাগল কইছে, বাদশা তো মাথা টনক নড়ে গেছে, কি বাহলুলের মতো পাগল আমাকে পাগল বলে? এ বাহলুল, তুই পাগল বললি কেন? বাহলুল একটু নরম হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে বাদশার প্রতি। বাদশা একটু থামেন, আপনি থামেন, আপনি রাগ হয়েন না, রাগ হয়েন না, আপনি থামেন, আপনি যে কেমনে পাগল এটা আমি আপনারে বুঝাই দিচ্ছি। বাদশা এবার নরম হয়ে গেছে। বাহলুল বলে, বাদশা আপনি কেমনে পাগল বলবো নি কহ?
হারুন রশিদের সামনে দাঁড়ায়া বলতেছে, বাহলুল পাগল বলতেছে, বাদশা আপনি কেমন পাগলের পাগল আমি আপনাকে বুঝাই দিতে চাই। ও বাদশা, আপনি কি জানেন না দুনিয়ার জমিনে আপনি তো চিরস্থায়ী কোনোদিন থাকতে পারবেন না। এই ক্ষমতার বড়াই দেখান, এই ক্ষমতার চেয়ার দেখান না কেন, বিল্ডিং অট্টালিকা দেখান না কেন, এই ক্ষমতার চেয়ার আপনি সারা জীবন থাকতে পারবেন না। আপনার এই অট্টালিকায় আপনি সারা জীবন থাকতে পারবেন না, এই রাজপ্রাসাদে আপনি সারা জীবন থাকতে পারবেন না। ও বাদশাহ, আপনার তো একদিন এই কবরের মধ্যে আসায় লাগবে, এই কবরস্থানে আপনাকে শোয়ায় লাগবে। কথা বলে না? বাহলুল পাগল বলে, বাদশাহ, আমি প্রতিনিয়ত এই কবরের মাঝখানে সে গুন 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 করে কি জানি আওয়াজ দেয় জানেন? ও বাদশাহ, আমি আল্লাহকে বারবার ডাক দিয়ে বলি, আল্লাহ, এই কবর হলো আমার শেষ ঘর, এই কবরের মধ্যে আমার কি অবস্থা হবে? আমি আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করি কবরের স্থানে আয়েশা, ও আল্লাহ, এই মাটি না জানি আমার সাথে কেমন আচরণ করে, কেমন ভয়ঙ্কর আচরণ করে। ও আল্লাহ, কবরে আযাব আমি বাহলুল সহ্য করতে পারবো না। এরে নবীর উম্মত, ও যুবক ভাই, বাহলুল আল্লাহর কাছে বারবার প্রার্থনা করত কবরের মাঝখানে যাইয়া, আর বলতেন এই মাটি আমার সাথে কি আচরণ করবে এটা আমি বলতে পারি না, আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না। ও মালিক, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। ওই বাহলুল বাদশাকে বলে, বাদশা, আমি প্রতিনিয়ত আমার শেষ গন্তব্যের ঘরের মাঝখানে আইসা আমি বারবার আল্লাহর কাছে কান্নাকাটি করি, আর আপনি এমন পাগলের পাগল, আপনি আপনার ক্ষমতা নিয়ে পড়ে আছেন, আপনি আপনার অট্টালিকা নিয়ে পড়ে আছেন, আপনার তো অন্ধকার ঘরে যাওয়া লাগবে, আপনার অন্ধকার ঘরের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, আর আমার এই অন্ধকার ঘরের চিন্তা ভাবনায় আমি বারবার আল্লাহর কাছে ক্ষমা চাই। ও বাদশাহ, আপনি কেমনে পাগল? আমি তো, আপনি রাজপ্রাসাদ নিয়ে পড়ে আছেন, আর আমি আমার শেষ গন্তব্যের ঘর নিয়ে পড়ে আছি, আপনার তো এখানে আসার দরকার ছিল। এই কথা যখন বলল, বাদশা একেবারে চুপ হয়ে গেছে, বাদশার জ্ঞানে ধরে গেছে কথাগুলো। বাদশা খুশি হইয়া বাহলুলকে বলে, বাহলুল, তোর প্রতি আমি বড়ই খুশি হয়ে গেছি, আসলে আমি পাগল না, ওরে বাহলুল, তুই পাগল না, আমি বাদশাহী তো এখন দেখি পাগল। কারণটা কি? তুই তোর শেষ গন্তব্যের ঘর নিয়ে তুই পড়ে আসো, আল্লাহর কাছে রোজাদারি করো, আর আমি আমার এই রাষ্ট্র ক্ষমতা নিয়ে পড়ে আছি। এরে নবীর উম্মতের দল, বাদশা বাহলুলের প্রতি খুশি হইয়া বলতেছে, বাহলুল তোর কি কোনো কিছু চাওয়া পাওয়া আছে নাকি বল, আমি তোর প্রতি খুশি হয়ে গেছি, আমি বাদশার কাছে কিছু চাইবি বল, তোর আমি সব দিয়ে দিব। কথা বুঝতেছে? এখন বাহলুল কয়, চিন্তা করতেছে বাদশার কাছে কি নেব আমি। চিন্তা করতে করতে বলতেছে, বাদশা আমি আপনার কাছে কেন চাইবো, আমি তো চাইবো আমার আল্লাহর কাছে। কথা বলে না, কথা বলে না, আল্লাহু আকবার বলেন। কার কাছে চাইবেন? না বান্দার কাছে চাইবেন? মাজারে চাইবেন? পীর বাবার কাছে চাইবেন? পীর বাবার পায়ে সিজদা দিবেন নাকি? ভাইয়েরা আমার, বাদশা কয়, বাহলুল কি তোর কি কি প্রয়োজন আমার বল, আমি তোর পুরা করে দিব। কারণ তুই যে আমার বুঝটা দিছস, এই বুঝ তো অন্য কেউ আমাকে দেয় নাই, আমার তো ওই কবরে যাওয়াই লাগবে, এই কথা তো আমার কেউ স্মরণ করায় দেয় না। বাহলুল পাগল বলে, বাদশা আমি আপনার কাছে কিছু চাই না, তবে তিনটা বিষয় আপনার কাছে আবদার রাখতে চাই, এর মধ্যে দুইটা হলেই যথেষ্ট, আর লাগবে না। ক বাহলুল ক, কি বলবি বল। বাহলুল পাগল বলে, বাদশা দুনিয়ার জমিনে হায়াতের গ্যারান্টি যখন আমার শেষ হয়ে যাবে, হায়াতের রেলগাড়িটা যখন আমার স্টেশনে হায়াতের রেলগাড়িটা পৌঁছায় যাবে, আজরাইল যখন আমার জান কবজ করার জন্য আসবে, তখন আমার হায়াতটা একটু লম্বা করে দিতে হবে, বাড়াই দিতে হবে। পারবে? পারবে? ক্ষমতাওয়ালার ক্ষমতার দাপট আছে নাকি? কথা বলেন। বাচ্চার কোনো ক্ষমতা আছে? তাহলে কিসের বাচ্চা? সাথে সাথে বাহলুল কয়, আপনি কিসের ক্ষমতাবান? আপনি যদি আমার আজরাইলের হাত থেকে বাঁচিয়ে হায়াত বৃদ্ধি করতে না পারেন, তা আপনি কিসের বাচ্চা? বাচ্চা আর কোনো কথা কয় না, মুখ এরম হয়ে গেছে। ভাইরা আমার, বাহলুল তোর প্রথম আবদার আমি রাখতে পারলাম না, এবার দ্বিতীয় আবদারটা ক ভাই। এবার কয়, ও বাদশাহ, আপনি তো এক নাম্বারই আবদার পূরণ করতে পারলেন না, দ্বিতীয়টা আপনি কেমনে করবেন? কয় কর না, আমি দেখি পারি কিনা। বাহলুল পাগল বলে, বাদশাহ আপনি আমাকে হায়াত লম্বা করতে পারলেন না, তবে এবার দ্বিতীয় নাম্বার আবদার, ও বাদশাহ আজরাইল যখন আমার জান কবজ করার জন্য আসবে, আজরাইলের হাত থেকে আমাকে রক্ষা করতে হবে। পারবেনি? এ দুনিয়া মিশে গলে ভাই, শুধু আশার খেলা। আল্লাহ ইবাদতের কথা বললেন। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আলাউদ্দিন ওসমানী ভাই, আল্লাহর ইবাদত কেন করব? আমি বিস্তারিত না, সংক্ষেপে আমি এই তিনটা জবাব দিব। আল্লাহর ইবাদত কেন করব? এক নাম্বার জবাব, আমাদের বানাইছেন কে? সৃষ্টি করেছেন কে? এই আল্লাহর নাম নিতে কি কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে নাকি? মনে হয় আল্লাহর সাথে মনে আপনাদের কোনো শত্রুতা আছে, এই জন্য জবান খুলে আল্লাহর নামটা নিতে মনে একটু লজ্জা লজ্জা করতেছে। আল্লাহু আকবার, আরো জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জুড়ায়, এসো না মন প্রাণ জুড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামি সুখ নেমে আসে। কথা বলেন ঠিক কিনা? ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মেলে না, মিলে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জোড়ায়, এসো না মন প্রাণ জোড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ভাইয়ারা আমার, আল্লাহর ইবাদত কেন করব? এক নাম্বার জবাব, আমাদের সৃষ্টিকর্তা কি? মহান রব আমাদেরকে আল্লাহ দুনিয়ার জমিনে সৃষ্টি করলেন, ভিন্ন কোন মাখলুক আমাদেরকে দুনিয়ায় পাঠায় নাই। কথা বলেন ঠিক কি না? এরে নবীর উম্মত, আল্লাহর ইবাদত কেন করব? সংক্ষিপ্ত জবাব দুই নাম্বার, ওই মায়ের গর্ভে আল্লাহ আমাদেরকে নিয়ে আসলেন। মহান রব কুদরত দিয়া মায়ের গর্ভ থেকে আল্লাহ আমাদের দুনিয়ায় ভূমিষ্ঠ করলেন। বলেন তো দেখি রে ভাই, ওই মায়ের গর্ভ থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত বান্দার জন্য যত নিয়ামত দরকার কে ব্যবস্থা করেছি? মহান রব কেমন নিয়ামত দেওয়ার মালিক রে মুমিন। এই যে আমি আলাউদ্দিন ওসমানী আপনাদের সামনে গলা ফাটাইয়া ফাটাইয়া কথা বলতেছি রে ভাই, চিল্লায় চিল্লায় কথা বলতেছি। আমার কথাগুলো মাইকে সাপ্লাই হয়, বক্সে সাপ্লাই হয়ে যায়, আবার এই মেশিনগুলা গরম হয়ে যায়। বেশি কথা বলার কারণে মেশিনগুলা গরম হয়, ঠান্ডা করার জন্য ফ্যানের বাতাস ব্যবহার করা লাগে। দুনিয়ার জমিনে অধিকাংশ মেশিনগুলা তেল, পেট্রোল, অকটেন, মবিল ছাড়া চলে না রে মুমিন। কিন্তু জিব্বা নামের মেশিন দিয়া এই যে আপনাদের সামনে আমি অনার্গল কথা বলতেছি রে ভাই, বিরুদ্ধ বাবাজিরা 40, 50, 60, 80 বছর, 90 বছর, 100 বছর, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত জবান দিয়া কথা বলতে থাকলেন। এরে বৃদ্ধ বাবাজি, ও যুবক ভাই, ও আল্লাহর গোলাম, আমি আপনাদের থেকে জবাব চাই। এই যে জিব্বা নামের মেশিন দিয়া এই যে অনার্গল কথা বলতেছি, কথা বেশি বলার কারণে আমার এই জিব্বা নামের মেশিনটা একটু ব্যথা করে না, জিব্বা নামের মেশিনটা একটু এক সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায় না, এই জিব্বা নামের মেশিনটা এক সেকেন্ডের জন্য একটু অসুস্থ হয় না। চিল্লায় বলবেন, ইমানের পাওয়ার নিয়ে উচ্চ কণ্ঠে বলবেন, এই জিব্বা নামের মেশিনটা তেল, পেট্রোল, অকটেন, মবিল ছাড়া কার কুদরতি চলি? আর আওয়াজ করে, কাদের কুদরত জারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুই কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হাল তুই মেরা নিগাহদার, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হাই, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়। ভাইরা আমার, আল্লাহর ইবাদত কেন করব? দ্বিতীয় নাম্বার জবাব, নিয়ামত দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। তৃতীয় নাম্বার জবাব, আল্লাহ আপনার আমার মতোই মানুষ দুনিয়ার জমিনে আল্লাহ বিধর্মীর ঘরে সৃষ্টি করেছেন কি করেন নাই? আল্লাহর শক্তি ছিল, ক্ষমতা ছিল, আল্লাহ আপনাকে আমাকে বিধর্মীর ঘরে সৃষ্টি করবেন, করেন নাই। মহান রব আল্লাহ আপনাকে আমাকে কেমন মহাব্বত করলেন রে মুমিন। আল্লাহ বিধর্মীর ঘরে সৃষ্টি না কইরা আপনার আমার সিনার মধ্যে আল্লাহ আপনার আমার সিনার মধ্যে ইমানের মতো মহাদৌলত ফিট কইরা দুনিয়ার জমিনে মুসলিম বানাইলেন কি?
এবার আপনারা আমার এই তিনটা কথার জবাব দিবেন। সৃষ্টিকর্তা যদি মহান মালিক আল্লাহ হয়, নিয়ামত দেওয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, মুসলিম বানানোর মালিক যদি আমার আল্লাহ হয়, আসমান জমিনের মধ্যে সব কিছু দেওয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, জবান খুলে বলবেন ইবাদত করতে হবে কার? ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়। ভাইরা আমার, খারাপ লাগেনি?